প্রতিটা মাই চায় তার বাচ্চাকে বেস্ট কিছু দেওয়ার জন্য, যেটা সবচেয়ে ভালো হয়, যেটা তার জন্য মঙ্গলময়, সেটাই দিতে চায়। এটা কিন্তু প্রতিটা মায়ের মধ্যেই আছে। হয়তো এক একজনের গুণটা এক এক দিকে বা এক একজন এক এক দিকে অ্যাক্টিভ। আমাদের ছোট্ট আদরের সোনামণিরা যখন বড় হয় তখন আমাদের চিন্তা হয় কি দিব তাকে। অনলাইনে একটা পার্সেল অর্ডার দিয়েছি, পার্সেলটা চলে এসেছে 2 দিনের মধ্যেই। তারপর হচ্ছে নিচে এসে রিসিভ করতে চলে আসলাম। আর এখানে আমি আনাবিয়ার জন্য বই অর্ডার দিয়েছি। দেন এখন একটু চেক করে নিব, যেহেতু এটা ক্যাশ অন ডেলিভারি ছিল, দেন একটু চেক করে নিব সব ঠিক আছে কি না। এরপর আমি পেমেন্ট করে উপরে চলে এসেছি। আসার পরেই হচ্ছে প্যাকেটটা খুলেছি। খোলার সাথে সাথে আমার অনেক বেশি প্রশান্তি লাগছে যে এতদিন পর হচ্ছে হাতে একটা মনের মতো জিনিস পেয়েছি। এরপর এখানে আমি কিছু গল্পের বই পেয়েছি। এগুলা যদিও আরও পরে পড়তে পারবে যখন আরেকটু বড় হবে, এখন জাস্ট দিয়েছে আর কি সাথে গিফট হিসাবে, তো যার জন্য এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক ধরনের গল্প, রাইমস আছে। তারপর হচ্ছে এখানে কিছু কার্ড ছিল, কার্ডগুলোতে দেশের নাম, মানে দেশের সব কিছুই, বিশেষ করে জাতীয় যেই স্থানগুলা সব কিছু এখানে আছে। পয়সা, টাকা, ফুল, মাছ, মানচিত্র, মানে বিশেষ বিশেষ জায়গাগুলো এই কার্ডগুলোতে উল্লেখ করা আছে, যেন এটা দেখে খুব সহজে শিখতে পারে। এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো, কারণ হচ্ছে সরাসরি দেখে তারা ক্যাচ করতে পারবে। যেটা সরাসরি দেখে সেটাই কিন্তু ক্যাচ করা যায়। জাতীয় ফল, জাতীয় ফুল, জাতীয় মাছ সব কিছুই কার্ডে দেওয়া আছে, কার্ডের দুই প্রান্তে। এরপর হচ্ছে মেইন বই, এই বইগুলাই হচ্ছে একদম বেশি স্পেশাল। বাবুদেরকে কিন্তু 2 বছর পর এই বইগুলা দেওয়া যায়। অনেকেই 2 বছর আগেও দেয়, 2 বছর পর থেকে দিলে তারা আস্তে আস্তে ফল ফুলগুলোর নাম বলতে পারে, কারণ আস্তে আস্তে বাবুরা 2 বছর পরেই টুকটাক কথা বলতে পারে। তো যার জন্য যখন কথা বলা শুরু করবে তখন এই বইগুলো দিলে সবচেয়ে ভালো হয়। আর এখানেই সব ধরনের বই আছে, একদম সব কিছু। 7টা, 12টা, 14টা, 21টা, 30টা, 33টা পর্যন্ত প্যাকেজ আছে। তো যার জন্য আমি এখন আজকে 12টায় নিয়েছি, মানে 12টা বইয়ের মধ্যে মোটামুটি যেগুলো জানার প্রয়োজন ওগুলো জানলেই হয়ে যাবে। মাছের নাম, পাখির নাম, ফলের নাম, ফুলের নাম, কি নাই ভাই, সব আছে। এই একটা সেট বাচ্চারা যদি শিখতে পারে বা চিনতে পারে তাহলে তাদের অনেক বেশি নলেজ হয়ে যাবে। আর এটা ছিল একটা ছড়ার বই। ছড়ার বইটা মোটামুটি আমরা যে ছোটোবেলায় ক্লাস ওয়ানে যে ছড়াগুলো পড়েছি ওগুলোই আছে। আর এখানে 1 2 3 4 5 6 থেকে শুরু করে একদম যোগ বিয়োগ মাইনাস প্লাস সব কিছু আছে। লাস্টের দিকে এই যে যোগ বিয়োগ গুণ ভাগ ছোট ছোট করে। আর এখানে নাম্বারিং দিয়ে বাংলা এবং ইংলিশ দুইটাতেই 1 2 প্লাস হচ্ছে 1 2 দেওয়া আছে। আর এটা হচ্ছে আরবি বই, পুরো একটা আরবি আলিফ বাতা থেকে শুরু করে সব কিছুই আছে। মোটামুটি সাধারণ যেই নলেজটা ওইটা হয়ে যাবে বইগুলা ক্যাচ করতে পারলে। যদিও বাচ্চারা 2 বছরে এমন না যে এগুলো শিখে ফেলবে, আস্তে আস্তে তারা দেখতে দেখতে শিখবে, যেহেতু ওগুলো সবগুলো বড় ওয়ার্ডে বড় অক্ষরে দেওয়া, চিনতে খুব সুবিধা হবে। আর এটা ছিল রাইমস। বাচ্চাদেরকে আসলে কোনো কিছু প্রেশার দিয়ে হয় না, খেলতে খেলতে তাদেরকে সব কিছু বোঝাতে হয়। আর এটা ছিল শাকসবজি, সব ধরনের সবজি আছে, কতই না সুবিধা হয়। আর এই বইগুলো কিন্তু একদমই ছিঁড়বে না, ওয়াটারপ্রুফ, কোনোভাবে পানি লাগলেও ছিঁড়বে না। পুরো বইগুলো লেবলিং করা, প্লাস হচ্ছে সাইড দিয়ে যে কোনোভাবে বাচ্চারা ব্যথা পাবে ওই অপশনটাও রাখিনি, একদম সাইড দিয়ে প্লেন করে সমান করে দিয়েছে খুব সুন্দরভাবে। আর এখানে এবিসিডি ছিল, মানে মোটামুটি 12টা বইয়ের মধ্যে সব কিছুই আছে। আমি পেজটা মেনশন করে দিচ্ছি, সুবাহা বুকস, এখান থেকে আপনারা অর্ডার দিতে পারেন। আমি এই পেজ থেকে নিয়েছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।